হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আমরা সকাল সকাল উঠে চলে এসেছি, পুজো দিতে যাচ্ছি বর্ধমান কৃষ্ণ কালীবাড়ি। দেখো সুমনা এখানে বসে আছি। চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে, আমরা স্টেশনে এখন আছি। দেখো আমরা স্টেশনে নেমে গেছি। স্টেশন থেকে এখন টোটো স্ট্যান্ডে যাব। চলো। দেখো টোটোতে চেপে পড়েছি, দেখাচ্ছি। এখান থেকে আমরা ডালা কিনছি, দেখো কত ভিড়। সুমনা কিনছে ডালা।
কোনখান থেকে লাইন?
এটা দিয়ে চলে যাও, দেখো লাইন পড়ে গেছে।
অনেক ভিড় হয়েছে।
হ্যাঁ, আজকে মঙ্গলবার তো ভিড়টা বেশি হয়।
চলো। দেখো কত ভিড় এইখানে, প্রায় 2-3 হাজার টাকা লোক আছে। চলো পরে দেখা হচ্ছে। গাইস দেখো খতরনাক ভিড় এখানে, প্রচন্ড বহুত ভিড় এখানে।
যখন বেশি লাগাবে খাবে। নবদ্বীপে চলে এসছে। এই পরে রাখ এটা, গোপালকে দেবো। বাবা একটা মিষ্টি দে, একটা মিষ্টি প্যাকেটে নিয়ে যাও, ফুল নিয়ে যাও। না না, মিষ্টি প্যাকেটে দুটো নিয়ে যাও। কোথায় দেখলাম রে? কোথায় তোমার? তিনবার ছিল, ভালো হয়েছে, মাকে মানসিক করেছিলে। এ রঘুনন্দন একটু 1001 টাকা মা দান করেছে।
ধূপকাঠিগুলো তো দিতে হবে।
এই এই সরস্বতী, নাম লিখেছি, আগে নাম দিবি।
এখানে সুতো কিনছি বাঁধবো বলে, দেখো প্রচন্ড ভিড়, রোদও আছে।
গাইস দেখো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, প্রচণ্ড ভিড়, আর দাঁড়াতে পারছি না। এখন স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। দেখো পিছনে প্রচণ্ড ভিড়, বহুত লোক, কয় হাজার লোক হবে তার ঠিক ঠিকানা নেই। দেখো বহুত লোক পিছনে দেখো। হ্যাঁ গাইস দেখো আমরা টোটো থেকে নেমে স্টেশনে চলে এসেছি। ট্রেনটা একটু লেটে, তাই একটু দাঁড়িয়েছি এখানে। চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। হালুয়া টাইট আজকে চলে গেল। দেখো আমাকে না নিয়ে বুনিগুলো বলছে আমাকে নিয়ে যাবে। চলো, ভয় করে কিন্তু আমার বুনি। কোথায় চলে গেছে বুনিগুলো আমাকে নিয়ে যাচ্ছে দেখো।